জাতীয় বিশ্ববিদ্যালয়কৃত অনার্সে ভর্তি হবার জন্য রিলিজ স্লিপের আবেদন আজ আঠাশে আগস্ট বিকাল চারটার পর থেকে কিন্তু শুরু হবার কথা, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছে। কিন্তু তোমরা এখন যখন রিলিজ স্লিপের আবেদন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করছো এবং অ্যাপ্লিকেশন লগ ইন করছো, তোমাদের এখানে কিন্তু এরকম লেখা আসছে যে you are not assign any subject in merit list. কিন্তু এখানে রিলিজ স্লিপে আবেদন করার জন্য একটি অপশন থাকার কথা, যেটাতে ক্লিক করে তুমি রিলিজ স্লিপের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। কিন্তু এখানে এরকম কোনো অপশন শো করছে না। এই সমস্যাটা কিন্তু শুধু তোমার সাথে ঘটছে না, বাংলাদেশের যত শিক্ষার্থী রয়েছে সবার সাথে কিন্তু এই একই সমস্যা হচ্ছে। এর একটাই মাত্র কারণ সার্ভার জটিলতা। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয় সার্ভার যে কতটা দুর্বল সেই বিষয়টা কিন্তু তোমরা কম বেশি সবাই জানো। এই সার্ভারে তুমি কখনোই সময়ের কাজ সময় করতে পারবে না। এখানে রিলিজ স্লিপের অপশনটি আসছে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় সার্ভারে এই তথ্যটি আপডেট করা হয়নি। যখনই আপডেট করা হবে তখন থেকে তোমরা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এটা নিয়ে তোমাদের কিন্তু কোনো টেনশন করতে হবে না, কারণ এখন পর্যন্ত বারো দিন সময় রয়েছে। এই বারো দিনের মধ্যে তুমি রিলিজ স্লিপের আবেদনটি করতে পারবে। তাই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে রিলিজ স্লিপের আবেদন করবে, যাতে রিলিজ স্লিপে কোনো ভুল না হয়। হয়তোবা তুমি আজকে রিলিজ স্লিপের আবেদন করতে পারছো না, কালকে বা পরশু ঠিকই রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। কিন্তু তুমি এখন যদি তাড়াহুড়া করে রিলিজ স্লিপে আবেদনের সময় কোনো ভুল করে ফেলো, তাহলে সেই ভুলটা কিন্তু তুমি কখনোই শুধরাতে পারবে না। তাই দেখে শুনে ঠান্ডা মাথায় রিলিজ স্লিপে আবেদন করবে। রিলিজ স্লিপে কীভাবে আবেদন করবে সেই ভিডিওটা কিন্তু আমরা এই চ্যানেলে প্রকাশ করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।